প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো গভীর রাতে চুপচাপ বসে ভাবেন, আমি তো কারো ক্ষতি করিনি, তবুও কেন আমার জীবনটা বারবার এলোমেলো হয়ে যাচ্ছে? কেন এমন মানুষগুলোই আমার পথে বাধা হয়ে দাঁড়ায় যাদের আমি কখনো শত্রু ভাবিনি? কেন কিছু মানুষ আড়ালে থেকে আমার সাফল্য নষ্ট করার চেষ্টা করে, আমার সম্মান নিয়ে খেলা করে, আমার শান্তি কেড়ে নিতে চায়? এই প্রশ্নগুলো শুধু আপনার নয়, এই প্রশ্নগুলো প্রত্যেক সেই মানুষের যে সৎভাবে বাঁচতে চায়, নিজের মতো করে এগোতে চায়, কিন্তু বারবার অদৃশ্য শত্রুর আঘাতে হোঁচট খায়। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা জীবনে বহুবার ঠকেছে, বিশ্বাস করে কষ্ট পেয়েছে, কিন্তু এখন আর দুর্বল থাকতে চায় না। কারণ আজ আমি আপনাদের এমন কিছু বাস্তব নিয়ম বলবো যেগুলো আপনি সত্যিই জীবনে মানতে পারলে শত্রু চাইলেও আপনার কিছু করতে পারবে না। ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ প্রতিটা কথার ভেতরে লুকিয়ে আছে বাস্তব জীবনের কঠিন সত্য। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলতে চাই। যদি আপনি চান আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষ দূরে সরে যাক, যদি আপনি চান মানসিকভাবে শক্ত হতে, যদি আপনি চান শত্রুর চোখে অজেয় হয়ে উঠতে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার অনুভূতি কমেন্টে লিখে জানাবেন, আর এই ধরনের গভীর মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেল মনের লেনদেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
নিজের পরিকল্পনা, দুর্বলতা ও ভবিষ্যৎ লক্ষ্য সবার সামনে প্রকাশ না করা। এই পয়েন্টটা এমন একটি বিষয় নিয়ে যেটা মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে এবং যার ফল সবচেয়ে বেশি ভোগ করে। বেশিরভাগ মানুষ মনে করে খোলামেলা হওয়াই ভালো, সবাইকে সব বলে ফেলাই নাকি সততার পরিচয়। কিন্তু বাস্তব জীবন এতটা সহজ নয়। এই পৃথিবীতে সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়, সবাই আপনার সাফল্যে খুশি হয় না। আপনি যখন নিজের জীবনের সব কথা, নিজের ভাবনা, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা আর নিজের দুর্বলতাগুলো সবার সামনে খুলে বলেন, তখন অজান্তেই আপনি শত্রুর হাতে অস্ত্র তুলে দেন। কারণ শত্রু কখনো আপনাকে সামনে থেকে আঘাত করে না, সে আঘাত করে আপনার দুর্বল জায়গায়। ভাবুন তো, আপনি যদি কাউকে বলে দেন যে আপনি কোন জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি ভয় পান, কোন জায়গায় আপনি মানসিকভাবে দুর্বল, কোন স্বপ্নটা আপনার জীবনের সবচেয়ে মূল্যবান, তাহলে সেই তথ্যটা যদি ভুল মানুষের হাতে যায়, সে ঠিক সেখানেই আঘাত করবে। সে আপনার স্বপ্নটাকে ছোট করবে, আপনার ভয়টাকে বড় করে দেখাবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। অনেক মানুষ আছে যারা মুখে আপনার খুব আপন, খুব কাছের মানুষ বলে দাবি করে, কিন্তু মনে মনে তারা আপনার চেয়ে এগিয়ে যেতে চায়, আপনার জায়গাটা নিতে চায়। আপনি যখন নিজের ভবিষ্যৎ পরিকল্পনা তাদের বলে দেন, তখন তারা আগে থেকেই প্রস্তুত হয়ে যায় আপনাকে আটকে দেওয়ার জন্য। এই পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক মানুষ তারা নয় যারা প্রকাশ্যে শত্রুতা করে, বরং তারা যারা হাসি মুখে আপনার পাশে বসে আপনার গোপন কথা শোনে। কারণ প্রকাশ্য শত্রুকে আপনি চিনতে পারেন, কিন্তু গোপন শত্রুকে চিনতে অনেক সময় লেগে যায় আর ততক্ষণে অনেক ক্ষতি হয়ে যায়। তাই জ্ঞানী মানুষ নিজের সব কথা বলে না, নিজের সব পরিকল্পনা প্রকাশ করে না। সে জানে নীরবতা অনেক সময় সবচেয়ে বড় নিরাপত্তা।
আপনি হয়তো খেয়াল করেছেন, প্রকৃতভাবে সফল মানুষগুলো খুব কম কথা বলে। তারা কি করতে যাচ্ছে, কখন করতে যাচ্ছে সেটা আগেই ঘোষণা দেয় না, কারণ তারা জানে কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত পরিকল্পনা প্রকাশ মানে নিজের পথেই কাঁটা ছড়িয়ে দেওয়া। শত্রু সবসময় আপনার বর্তমান অবস্থা দেখে ভয় পায় না, সে ভয় পায় আপনার সম্ভাবনা দেখে। আপনি এখন যেখানে আছেন সেটা নয়, আপনি যেখানে পৌঁছাতে পারেন সেটাই তার জন্য হুমকি। আর সেই হুমকির রাস্তাটা যদি আপনি নিজেই দেখিয়ে দেন, তাহলে সে বাধা দেওয়ার সুযোগ পেয়ে যায়। নিজের দুর্বলতা সবার সামনে প্রকাশ করাও আরেকটি মারাত্মক ভুল। আপনি যখন বলেন আমি খুব আবেগপ্রবণ, আমি সহজে ভেঙে পড়ি, আমি একা থাকতে ভয় পাই, তখন কেউ কেউ সেটা সহানুভূতির চোখে দেখলেও কেউ কেউ এটাকে ব্যবহার করার সুযোগ হিসাবে দেখে। তারা জানে কোন কথায় আপনি ভেঙে পড়বেন, কোন পরিস্থিতিতে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন। শত্রু সবসময় শক্তিশালী মানুষকে নয়, দুর্বল মুহূর্তের মানুষকে আঘাত করে। তাই নিজের দুর্বলতা শেয়ার করুন শুধু সেই মানুষের সাথে যারা প্রমাণ করেছে যে তারা সত্যিই আপনার পাশে আছে।
এর মানে এই নয় যে আপনি কারোর সাথে কথা বলবেন না বা কাউকে বিশ্বাস করবেন না। এর মানে হল বিশ্বাস করার আগে সময় নিন, মানুষকে পর্যবেক্ষণ করুন, দেখুন তারা আপনার দুঃখে কিভাবে প্রতিক্রিয়া দেয়, আপনার ভালোতে কিভাবে আচরণ করে। যারা আপনার সাফল্যে অস্বস্তি বোধ করে, যারা আপনার অগ্রগতি নিয়ে কটাক্ষ করে, তাদের সামনে কখনো নিজের বড় স্বপ্নের কথা বলবেন না, কারণ তারা আপনার স্বপ্ন ভাঙতে না পারলেও আপনাকে সন্দেহে ফেলতে পারে, আপনাকে ধীর করে দিতে পারে। মনে রাখবেন, নীরবতা মানে লুকিয়ে থাকা নয়, নীরবতা মানে কৌশলী হওয়া। আপনি যখন কম কথা বলেন, তখন আপনি বেশি শুনতে পান, বেশি বুঝতে পারেন। আপনি দেখতে পান কে সত্যি আপনাকে চায় আর কে শুধু সুযোগের অপেক্ষায় আছে। এই পর্যবেক্ষণ ক্ষমতাই আপনাকে শত্রুর হাত থেকে বাঁচায়। শত্রু তখন বিভ্রান্ত থাকে, সে বুঝতে পারে না আপনি কি ভাবছেন, কি করতে যাচ্ছেন, আর এই অনিশ্চয়তা তাকে দুর্বল করে দেয়। এই নিয়মটা যদি আপনি সত্যিই মেনে চলতে পারেন, তাহলে দেখবেন অনেক অপ্রয়োজনীয় সমস্যা এমনিতেই দূরে সরে যাচ্ছে। কারণ অনেক ঝামেলার শুরু হয় অতিরিক্ত কথা থেকে, অতিরিক্ত প্রকাশ থেকে। আপনি যখন নিজের জীবনটাকে কিছুটা গোপন রাখবেন, তখন আপনার শান্তি বাড়বে, আপনার সিদ্ধান্ত শক্ত হবে, আর শত্রু চাইলেও আপনার ক্ষতি করার সুযোগ পাবে না। ২. আবেগের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা এবং প্রতিক্রিয়ার আগে নিজেকে থামানো। এই পয়েন্টটা এমন একটি বিষয় যেটা মানুষ সবচেয়ে কম গুরুত্ব দেয়, কিন্তু শত্রু সবচেয়ে বেশি ব্যবহার করে। শত্রু কখনো আপনাকে সরাসরি ধ্বংস করার চেষ্টা করে না। সে আগে আপনার আবেগকে নাড়িয়ে দেয়, আপনার রাগ, কষ্ট, অহংকার আর দুর্বল মুহূর্তগুলোকে উস্কে দেয়। কারণ সে জানে একজন মানুষ যখন আবেগের নিয়ন্ত্রণ হারায়, তখন সে নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে।
আপনি যদি খেয়াল করেন, আপনার জীবনের বড় ক্ষতিগুলোর বেশিরভাগই এসেছে এমন সময় যখন আপনি খুব রেগেছিলেন, খুব কষ্টে ছিলেন অথবা কাউকে কিছু প্রমাণ করার তাড়নায় ছিলেন। শত্রু এই জায়গাটাতেই অপেক্ষা করে, কারণ সে জানে আবেগে নেওয়া সিদ্ধান্ত প্রায় সব সময় ভুল হয়। ভাবুন তো, কেউ আপনাকে অপমান করল, ছোট করল, আপনার সম্মানে আঘাত করল। সেই মুহূর্তে আপনার ভেতরে আগুন জ্বলে ওঠে, মনে হয় এক্ষুনি কিছু একটা করা দরকার, এক্ষুনি জবাব দেওয়া দরকার। ঠিক এই মুহূর্তটাই শত্রুর সবচেয়ে পছন্দের সময়, কারণ সে চায় আপনি নিয়ন্ত্রণ হারান, আপনি এমন কিছু বলুন বা করুন যেটার জন্য পরে আপনাকেই আফসোস করতে হবে। সে জানে আপনি যদি চুপ করে যান, যদি নিজেকে সামলাতে পারেন, তাহলে তার পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তাই সে বারবার উস্কানি দেয়, বারবার সীমা ছাড়ায়, শুধু আপনাকে ভাঙার জন্য।
বুদ্ধিমান মানুষ আর সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য এখানেই। সাধারণ মানুষ আবেগের দাস হয়, আর বুদ্ধিমান মানুষ আবেগকে নিজের দাস বানায়। আবেগ থাকা খারাপ নয়, কিন্তু আবেগের নিয়ন্ত্রণ না থাকা ভয়ঙ্কর। আপনি যদি আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে শত্রুকে আর কিছুই করতে হয় না, আপনি নিজেই নিজের ক্ষতি করে ফেলেন। অনেক সময় দেখা যায় একজন মানুষ তার শত্রুর কারণে নয়, নিজের প্রতিক্রিয়ার কারণে ধ্বংস হয়ে যায়। পরে সে বুঝতে পারে, যদি একটু চুপ থাকতাম, যদি একটু সময় নিতাম, তাহলে এত বড় ক্ষতি হতো না। শত্রু সব সময় চায় আপনাকে অস্থির রাখতে। সে চায় আপনি শান্তভাবে ভাবার সুযোগ না পান। সে চায় আপনি হঠাৎ সিদ্ধান্ত নিন, হঠাৎ কথা বলুন, হঠাৎ সম্পর্ক ভেঙে দিন, হঠাৎ চাকরি ছেড়ে দিন, হঠাৎ কারো সাথে ঝগড়ায় জড়িয়ে পড়ুন। কারণ হঠাৎ সিদ্ধান্তের ভেতরে যুক্তি থাকে না, থাকে শুধু আবেগ। আর যেখানে যুক্তি নেই, সেখানে শত্রু জেতে। তাই নিজের জীবনে একটি নিয়ম তৈরি করুন। কোনো বিষয় আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, আপনি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখাবেন না। নিজেকে বলুন, আমি এখন কিছু বলবো না, আমি এখন কিছু করব না, আমি আগে নিজেকে শান্ত করব। এই নিয়মটা সহজ মনে হলেও বাস্তবে খুব কঠিন, কারণ রাগ, অপমান আর কষ্টের মুহূর্তে চুপ থাকা সবচেয়ে বড় শক্তির পরিচয়। চুপ থাকা মানে হার মানা নয়, চুপ থাকা মানে নিজের শক্তিকে সংরক্ষণ করা। আপনি যখন চুপ থাকেন, তখন আপনি শত্রুকে দেখিয়ে দেন যে সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এটা শত্রুর জন্যে সবচেয়ে বড় পরাজয়, কারণ সে আশা করেছিল আপনি ভেঙে পড়বেন, কিন্তু আপনি যদি স্থির থাকেন তাহলে তার পরিকল্পনাই ভেঙে যায়। অনেক সময় মানুষ ভাবে, সঙ্গে সঙ্গে জবাব না দিলে সবাই আমাকে দুর্বল ভাববে, কিন্তু বাস্তবতা হল সঙ্গে সঙ্গে জবাব দেওয়া মানুষ দুর্বল হয়, আর সময় নিয়ে জবাব দেওয়া মানুষ শক্তিশালী হয়। যে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে মানুষকে সবাই ভিতরে ভিতরে সম্মান করে, কারণ সবাই জানে এই মানুষটাকে সহজে উস্কানো যায় না, এই মানুষটা নিজের মাথা ঠান্ডা রাখতে জানে। আর যে মানুষটাকে উস্কানো যায় না, তাকে ধ্বংস করাও খুব কঠিন।
শত্রু আপনার কষ্ট দেখেই সবচেয়ে বেশি আনন্দ পায়। আপনি যখন ভেঙে পড়েন, যখন হতাশ হন, যখন সামাজিক মাধ্যমে আবেগে ভরা পোস্ট দেন, তখন সে বুঝে যায় তার আঘাত কাজ করেছে। তাই নিজের কষ্ট, রাগ আর হতাশা প্রকাশ করার আগে একবার ভাবুন, আপনি কাকে দেখাতে চাইছেন এই দুর্বলতা? সব অনুভূতি সবার সামনে প্রকাশ করার দরকার নেই। কিছু যুদ্ধ নীরবে জেতাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনি যখন নীরবে নিজেকে শক্ত করেন, তখন শত্রু বুঝতেই পারে না আপনি ভিতরে ভিতরে কতটা বদলে যাচ্ছেন। আবেগ নিয়ন্ত্রণের আরেকটা বড় দিক হল অহংকার। অনেক সময় শত্রু আপনাকে এমন পরিস্থিতিতে ফেলবে যেখানে আপনার অহংকারে আঘাত লাগবে। সে এমন কথা বলবে, এমন আচরণ করবে যাতে আপনি প্রমাণ করতে চান আপনি কে। এই প্রমাণ করার খেলাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ যে মানুষ সবসময় নিজেকে প্রমাণ করতে ব্যস্ত থাকে, সে নিজের আসল লক্ষ্য থেকে সরে যায়। মনে রাখবেন, আপনি কে সেটা প্রমাণ করার দরকার নেই, সময় নিজেই সেটা দেখিয়ে দেয়। শত্রুকে কিছু প্রমাণ করতে গিয়ে নিজের শান্তি নষ্ট করা মানে নিজের হাতেই নিজের ক্ষতি করা। আপনি যদি সত্যিই শত্রুর হাত থেকে নিজেকে বাঁচাতে চান, তাহলে নিজের ভেতরে একটি অভ্যাস তৈরি করুন, প্রতিক্রিয়ার আগে প্রশ্ন করার অভ্যাস। নিজেকে প্রশ্ন করুন, আমি যা করতে যাচ্ছি এটা কি আমার ভবিষ্যতের জন্য ভালো? এটা কি আমার শান্তি বাড়াবে, নাকি পরে আমাকে আরও সমস্যায় ফেলবে? এই প্রশ্নগুলো যদি আপনি প্রতিবার করতে পারেন, তাহলে অনেক বড় বড় ভুল এমনিতেই হয়ে যাওয়া থেকে বাঁচবে। শত্রু তখন বুঝতে পারবে আপনাকে আর আগের মতো ব্যবহার করা যাচ্ছে না। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ তারা নয় যারা জোরে কথা বলে, বরং তারা যারা প্রয়োজনে চুপ থাকতে পারে, যারা জানে কখন কথা বলতে হবে আর কখন নীরব থাকতে হবে। শত্রু সবসময় চায় আপনি ভুল সময়ে কথা বলুন, ভুল সিদ্ধান্ত নিন। আপনি যদি সঠিক সময়ের অপেক্ষা করতে পারেন, তাহলে শত্রু নিজেই ক্লান্ত হয়ে পড়বে, কারণ সে দেখবে তার কোনো আঘাতই আপনাকে আর আগের মতো নাড়াতে পারছে না। এই নিয়মটা মানা শুরু করলে শুরুতে আপনার ভেতরে অস্বস্তি হবে, মনে হবে আপনি নিজের অনুভূতিকে চেপে রাখছেন। কিন্তু সময়ের সাথে সাথে দেখবেন আপনার ভেতরে এক ধরনের শক্ত শান্তি তৈরি হচ্ছে। আপনি আর সহজে উত্তেজিত হচ্ছেন না, আর ছোট কথায় রেগে যাচ্ছেন না। এই শান্তিটাই আপনার সবচেয়ে বড় ঢাল হয়ে উঠবে। শত্রু তখন বুঝে যাবে আপনাকে আঘাত করতে হলে এখন তাকে অনেক বেশি শক্তি খরচ করতে হবে, আর বেশিরভাগ সময়ই সে সেই ঝুঁকি নিতে চাইবে না। মনে রাখবেন, শত্রু আপনাকে হারাতে পারবে তখনই যখন আপনি নিজেকে হারাবেন। আপনি যদি নিজের আবেগের মালিক হতে পারেন, তাহলে আপনার বিরুদ্ধে কেউই জিততে পারবে না। এই নিয়মটা শুধু শত্রুর জন্য নয়, আপনার পুরো জীবনের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। কারণ আবেগের উপর নিয়ন্ত্রণ মানে শুধু নিরাপত্তা নয়, এটা মানে আত্মসম্মান, মানসিক শক্তি আর ভবিষ্যতের স্থির পথ। আপনি যদি গভীরভাবে লক্ষ্য করেন, তাহলে দেখবেন শত্রু প্রথমে আপনাকে সরাসরি আঘাত করে না, সে আগে আপনার নৈতিক অবস্থান নাড়িয়ে দিতে চায়। সে চায় আপনি ভুল পথে যান, ভুল সিদ্ধান্ত নিন, নিজের মূল্যবোধের সাথে আপোষ করুন। কারণ একবার আপনি নিজেই নিজের নীতির বিরুদ্ধে চলে গেলে তখন শত্রুকে আর খুব বেশি কিছু করতে হয় না।
এই পৃথিবীতে অধিকাংশ মানুষ শত্রুর হাতে ধ্বংস হয় না, তারা ধ্বংস হয় নিজের চরিত্রে ছোট ছোট ফাঁক তৈরি করার মাধ্যমে। আজ একটু মিথ্যা, কাল একটু অসততা, পরশু একটু অন্যায়ের সাথে মানিয়ে নেওয়া, এই ছোট আপোষগুলো একদিন পাহাড় সম ভুল হয়ে দাঁড়ায়। শত্রু এই আপোষগুলোর অপেক্ষায় থাকে। সে জানে আপনি যদি একবার নিজের নৈতিক সীমা ভাঙেন, তাহলে ভবিষ্যতে আপনাকে ব্ল্যাকমেল করা যাবে, আপনাকে ভয় দেখানো যাবে, আপনাকে নিয়ন্ত্রণ করা যাবে। তাই চরিত্র শক্ত করা মানে শুধু ভালো মানুষ হওয়া নয়, এটা মানে নিজের চারপাশে এমন এক অদৃশ্য দেওয়াল তৈরি করা যেটা শত্রু ভাঙতে পারে না। শৃঙ্খলা হল চরিত্রের মেরুদণ্ড। যে মানুষ নিজের দৈনন্দিন জীবনে শৃঙ্খলাবদ্ধ নয়, সে বড় সিদ্ধান্তেও স্থির থাকতে পারে না। শত্রু সবসময় লক্ষ্য করে আপনি কোথায় অগোছালো, কোথায় অসতর্ক, কোথায় দুর্বল। আপনি যদি সময়ের প্রতি অবহেলা করেন, নিজের কাজ ফেলে রাখেন, দায়িত্ব এড়িয়ে যান, তাহলে শত্রু জানে আপনি চাপের মুখে ভেঙে পড়বেন। কিন্তু যে মানুষ নিয়ম মেনে চলে, নিজের কাজ নিজে করে, সময়কে সম্মান করে, তাকে হঠাৎ বিপদে ফেলা খুব কঠিন, কারণ তার ভিতরে একটি কাঠামো তৈরি হয়ে গেছে যেটা সহজে নড়ে না। অনেক সময় মানুষ ভাবে শত্রু শুধু বাইরের মানুষ, কিন্তু সত্যি কথা হলো শত্রু সুযোগ পেলে আপনার ভেতরের মানুষগুলোকেও ব্যবহার করে। সে সহকর্মী হতে পারে, আত্মীয় হতে পারে, এমনকি কাছের বন্ধুও হতে পারে। তারা তখনই সফল হয় যখন আপনার চরিত্রে দুর্বলতা থাকে। আপনি যদি নিজের কথা ঠিক না রাখেন, যদি আপনার কাজ আর কথার মধ্যে মিল না থাকে, তাহলে মানুষ আপনাকে সম্মান করা বন্ধ করে দেয়। আর যেখানে সম্মান নেই সেখানে আঘাত করাও সহজ। তাই নিজের কথা রাখা, নিজের প্রতিশ্রুতি রক্ষা করা, এগুলো শুধু নৈতিকতা নয়, এগুলো আত্মরক্ষার অস্ত্র। নিজের চরিত্র শক্ত করার আরেকটি বড় দিক হল লোভ নিয়ন্ত্রণ করা। শত্রু জানে মানুষকে সবচেয়ে সহজে ভাঙা যায় লোভ দেখিয়ে। টাকা, ক্ষমতা, সম্পর্ক, স্বীকৃতি, এই জিনিসগুলো দিয়ে মানুষকে ভুল পথে নেওয়া খুব সহজ। আপনি যদি নিজের ভেতরে স্পষ্টভাবে জানেন কোন জিনিসের জন্য আপনি কখনো আপোষ করবেন না, তাহলে শত্রু আপনার কাছে এসে হতাশ হবে, কারণ সে দেখবে এখানে ফাঁদ পাতার মতো কোনো দুর্বল জায়গা নেই। লোভে পড়ে যে মানুষ নিজের নীতি বিসর্জন দেয়, সে হয়তো সাময়িক লাভ পায়, কিন্তু দীর্ঘমেয়াদে সে নিজেই নিজের সম্মান হারায়। আর সম্মান হারালে শত্রু আপনাকে আর ভয় পায় না।
নৈতিক অবস্থান শক্ত মানে এই নয় যে আপনি কখনো ভুল করবেন না। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু পার্থক্য হল শক্ত চরিত্রের মানুষ নিজের ভুল স্বীকার করতে জানে, সংশোধন করতে জানে। শত্রু সবচেয়ে বেশি সুযোগ পায় তখনই যখন আপনি নিজের ভুল ঢাকার চেষ্টা করেন, কারণ ঢাকতে গিয়ে আপনি আরও ভুল করেন, আরও জটিল জালে জড়িয়ে পড়েন। কিন্তু যে মানুষ সাহস করে বলে, হ্যাঁ আমি ভুল করেছি, সে মানুষকে ধ্বংস করা যায় না, কারণ তার উপর চাপ দেওয়ার মতো কিছু থাকে না।
আপনি যদি লক্ষ্য করেন, ইতিহাসে যেসব মানুষকে চক্রান্ত করে ধ্বংস করা হয়েছে, তাদের বেশিরভাগের জীবনে একটি জিনিস কমন ছিল, নৈতিক দুর্বলতা। কেউ ক্ষমতার লোভে ভুল পথে গেছে, কেউ সম্পর্কের লোভে, কেউ ভয়ের কারণে। শত্রু এই দুর্বলতাগুলোই ব্যবহার করেছে। তাই নিজের ভেতরে একটি পরিষ্কার সীমারেখা টানুন। নিজেকে জিজ্ঞেস করুন, কোনো পরিস্থিতিতেও আমি কি করব না? এই না বলার ক্ষমতাটাই আপনাকে শত্রুর হাত থেকে বাঁচায়। চরিত্র শক্ত করার মানে এটাও যে আপনি অন্যায়ের সাথে আপোষ করবেন না, এমনকি সেটা আপনার ক্ষতির কারণ হলেও। কারণ সাময়িক ক্ষতি হলেও দীর্ঘমেয়াদে এই অবস্থান আপনাকে এমন এক শক্তিতে পরিণত করবে যাকে সবাই সম্মান করবে, এমনকি শত্রুও। শত্রু ভয় পায় সেই মানুষকে যাকে কেনা যায় না, ভাঙা যায় না, ভয় দেখানো যায় না। আপনি যদি এমন মানুষ হতে পারেন, তাহলে শত্রু ধীরে ধীরে আপনার কাছ থেকে সরে যাবে। নিজের দৈনন্দিন জীবনে ছোট ছোট শৃঙ্খলা তৈরি করুন। সময় মতো ঘুমানো, সময় মতো কাজ করা, কথা দিয়ে কথা রাখা, প্রয়োজন ছাড়া মিথ্যা না বলা, কারোর ক্ষতি করে নিজের লাভ না দেখা, এই ছোট বিষয়গুলোই একদিন বড় ঢাল হয়ে দাঁড়ায়। শত্রু বড় ফাঁক খোঁজে না, সে ছোট ফাঁক খোঁজে। আপনি যদি ছোট ফাঁকগুলো বন্ধ করতে পারেন, তাহলে বড় আঘাতের সুযোগই থাকবে না। এই নিয়ম মানতে গেলে শুরুতে মনে হতে পারে আপনি নিজেকে খুব বেশি বেঁধে ফেলছেন, কিন্তু আসলে আপনি নিজেকে বাঁচাচ্ছেন। কারণ যে মানুষ নিজের সীমা নিজে ঠিক করে না, তার সীমা অন্যরা ঠিক করে দেয়। আর শত্রু যখন আপনার সীমা ঠিক করতে শুরু করে, তখন আপনি আর নিজের মতো থাকেন না। শক্ত চরিত্র একজন মানুষকে শুধু ভালো মানুষ বানায় না, তাকে ভেতর থেকে স্থির করে দেয়। আর এই স্থিরতাই শত্রুর কাছে সবচেয়ে বড় আতঙ্ক হয়ে দাঁড়ায়। আপনি যদি লক্ষ্য করেন, শত্রু সবসময় এমন মানুষকে আঘাত করতে চায় যে সহজে বিচলিত হয়, সহজে নিজের পথ বদলে ফেলে, পরিস্থিতির চাপে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করে।
কিন্তু যে মানুষ নিজের নীতিতে অটল থাকে, সে মানুষকে আঘাত করার চেষ্টা করলেও ফল খুব কম পাওয়া যায়, কারণ সে মানুষকে বাইরে থেকে ভাঙা যায় না, তাকে ভাঙতে হলে তার ভেতরে ঢুকতে হয়। আর শক্ত চরিত্রের মানুষের ভেতরে ঢোকার দরজা খুব ছোট থাকে। আপনি যদি নিজের জীবনে স্পষ্টভাবে ঠিক করে ফেলেন আপনি কেমন মানুষ হতে চান, আপনি কোন মূল্যবোধে বিশ্বাস করেন, তাহলে বাইরের মানুষের কথাবার্তা, অপমান, প্রলোভন বা ষড়যন্ত্র খুব বেশি প্রভাব ফেলতে পারবে না। শত্রু সবসময় অপেক্ষা করে আপনি কখন ক্লান্ত হবেন, কখন হতাশ হবেন, কখন নিজের পথ নিয়ে সন্দেহ করবেন, কারণ সন্দেহ মানুষের চরিত্রকে দুর্বল করে দেয়। আপনি যখন নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করতে শুরু করেন, তখন আপনি অন্যের কথায় প্রভাবিত হতে শুরু করেন, আর তখনই শত্রু আপনার জীবনে ঢুকে পড়ে। তাই নিজের ভেতরে আত্মবিশ্বাস তৈরি করা খুব জরুরি। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজের সিদ্ধান্তের দায়িত্ব নেওয়া, নিজের ভুলের দায়িত্ব নেওয়া আর নিজের পথ ধরে হাঁটার সাহস রাখা। যখন আপনি নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শিখবেন, তখন শত্রু আপনাকে বিভ্রান্ত করতে পারবে না, কারণ সে বুঝে যাবে এই মানুষকে অন্যের কথায় ঘোরানো যাবে না।
শক্ত চরিত্রের আরেকটি বড় বৈশিষ্ট্য হল ধৈর্য। শত্রু সবসময় দ্রুত ফল দেখতে চায়, আর সে চায় আপনিও তাড়াহুড়ো করুন। কিন্তু ধৈর্য এমন একটি শক্তি যেটা শত্রুর পরিকল্পনাকে ধীরে ধীরে ভেঙে দেয়। অনেক সময় দেখা যায় শত্রু আপনার বিরুদ্ধে গুজব ছড়ায়, আপনার সম্পর্কে ভুল ধারণা তৈরি করে, আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করে। যদি আপনি তখন তাড়াহুড়ো করে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন, সবাইকে বোঝানোর চেষ্টা করেন, তাহলে আপনি আরও ক্লান্ত হয়ে পড়বেন। কিন্তু যদি আপনি ধৈর্য ধরে নিজের কাজ ঠিকভাবে চালিয়ে যান, সময়ের সাথে সাথে সত্য নিজেই প্রকাশ পাবে। মানুষ শেষ পর্যন্ত কথায় নয়, কাজে বিশ্বাস করে। শত্রু তখন হতাশ হয়ে যায়, কারণ সে দেখে তার তৈরি করা মিথ্যা গল্প টিকছে না। নিজের চরিত্র শক্ত করার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল আত্মসম্মান। আত্মসম্মান এমন একটি বিষয় যেটা শত্রুকে দূরে রাখে। যে মানুষ নিজের সম্মান নিয়ে সচেতন, সে কখনো নিজেকে এমন জায়গায় নিয়ে যায় না যেখানে তাকে অপমান সহ্য করতে হয়। অনেক সময় মানুষ সম্পর্ক বাঁচানোর জন্য, চাকরি বাঁচানোর জন্য বা সামাজিক অবস্থান ধরে রাখার জন্য নিজের সম্মান বিসর্জন দেয়। শত্রু এই জায়গাটাই ব্যবহার করে। সে জানে যদি আপনি নিজের সম্মান নিয়ে আপোষ করেন, তাহলে আপনাকে আরও নিচে নামানো সহজ হবে। কিন্তু আপনি যদি নিজের সীমা স্পষ্ট করে দেন, আপনি যদি জানিয়ে দেন কোথায় এসে থামতে হবে, তাহলে শত্রু আপনার ওপর চাপ সৃষ্টি করতে পারবে না। আত্মসম্মান মানে অহংকার নয়, আত্মসম্মান মানে নিজের মূল্য বুঝে নেওয়া।
শক্ত চরিত্র তৈরি করার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল একাকিত্ব। অনেক সময় আপনি দেখবেন, আপনি যখন নীতিতে অটল থাকবেন তখন অনেক মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যাবে, কারণ সবাই শক্ত অবস্থান নিতে পারে না, সবাই সৎ পথে হাঁটার সাহস রাখে না। এই সময়টা খুব কঠিন লাগে, মনে হয় হয়তো আপনি ভুল করছেন, কিন্তু আসলে এই একাকিত্বই আপনার শক্তির পরীক্ষা। শত্রু চায় আপনি একা হয়ে ভেঙে পড়ুন, আপনি নিজের অবস্থান বদলে ফেলুন। কিন্তু আপনি যদি এই সময়টাকে সহ্য করতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনার চারপাশে এমন মানুষ তৈরি হবে যারা আপনাকে সত্যিই সম্মান করবে। শত্রু তখন দেখবে আপনি একা নন, আপনার পাশে আছে আপনার চরিত্র, আপনার নীতি আর আপনার আত্মবিশ্বাস। চরিত্র শক্ত করার আরেকটি গভীর দিক হল নিজের ভুল থেকে শেখা। অনেক মানুষ ভুল করলে নিজেকে দোষ দিতে শুরু করে, নিজেকে ছোট করে দেখে, আর এই আত্মদ্বন্দ্ব তাকে দুর্বল করে দেয়। শত্রু তখন সুযোগ পায়, কারণ সে জানে আপনি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছেন। কিন্তু শক্ত চরিত্রের মানুষ ভুলকে শিক্ষক হিসাবে দেখে। সে ভুল থেকে শিক্ষা নেয়, নিজেকে উন্নত করে, আবার সামনে এগিয়ে যায়। এই মানসিকতা একজন মানুষকে ধীরে ধীরে অজেয় করে তোলে, কারণ শত্রু যতবার আঘাত করবে সে ততবার শক্ত হয়ে ফিরে আসবে।
নিজের চরিত্র শক্ত করতে হলে আপনাকে নিজের চিন্তাভাবনাও নিয়ন্ত্রণ করতে হবে, কারণ মানুষের চরিত্র তার চিন্তা থেকেই তৈরি হয়। আপনি যদি সবসময় নেতিবাচক চিন্তা করেন, অন্যের সাফল্যে হিংসা করেন, নিজের জীবন নিয়ে অসন্তুষ্ট থাকেন, তাহলে আপনার ভেতরে অস্থিরতা তৈরি হবে। এই অস্থিরতাই শত্রুর জন্য সুযোগ তৈরি করে। কিন্তু আপনি যদি কৃতজ্ঞতা শেখেন, নিজের অগ্রগতির দিকে নজর দেন, নিজের উন্নতির জন্য কাজ করেন, তাহলে আপনার মন ধীরে ধীরে শক্ত হয়ে উঠবে। আর শক্ত মন মানেই শক্ত চরিত্র। শত্রু সবসময় চেষ্টা করবে আপনাকে এমন পরিস্থিতিতে ফেলতে যেখানে আপনি নিজের নিয়ন্ত্রণ হারান। কিন্তু আপনি যদি নিজের জীবনকে নিয়ম, মূল্যবোধ আর আত্মসম্মানের ওপর দাঁড় করাতে পারেন, তাহলে শত্রুর জন্যে আপনার কাছে পৌঁছানো কঠিন হয়ে যাবে। সে হয়তো চেষ্টা করবে, কিন্তু বারবার ব্যর্থ হবে। আর যখন শত্রু বারবার ব্যর্থ হয়, তখন সে নিজেই দূরে সরে যায়, কারণ কেউই এমন যুদ্ধ চালিয়ে যেতে চায় না যেখানে জেতার সম্ভাবনা নেই।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শক্ত চরিত্র রাতারাতি তৈরি হয় না, এটা তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আপনি যখন সহজ পথে না গিয়ে সঠিক পথ বেছে নেন, তখন আপনার চরিত্র একটু একটু করে শক্ত হয়। আপনি যখন অন্যায় সুবিধা নিতে অস্বীকার করেন, তখন আপনার ভিত আরও মজবুত হয়। আপনি যখন নিজের ভুল স্বীকার করেন, তখন আপনার ভেতরের মানুষটা আরও বড় হয়ে ওঠে। এই ছোট ছোট সিদ্ধান্তগুলো একদিন আপনাকে এমন এক অবস্থানে নিয়ে যাবে যেখানে শত্রু আপনাকে আঘাত করার আগে হাজারবার ভাববে। শেষ পর্যন্ত মনে রাখবেন, শত্রু আপনার জীবন নিয়ন্ত্রণ করতে পারে না যদি আপনি নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারেন। আপনার চরিত্রই আপনার সবচেয়ে বড় নিরাপত্তা, আপনার শৃঙ্খলাই আপনার সবচেয়ে বড় অস্ত্র, আর আপনার নৈতিক অবস্থানই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যদি এই তিনটে জিনিসকে নিজের জীবনের ভিত্তি বানাতে পারেন, তাহলে শত্রু যত শক্তিশালীই হোক না কেন, সে আপনার সাময়িক ক্ষতি করতে পারে, কিন্তু আপনাকে কখনো ভাঙতে পারবে না। আর যে মানুষ ভাঙে না, তাকে কখনো হারানো যায় না। প্রিয় দর্শকবৃন্দ, শেষে শুধু এটুকুই মনে রাখবেন, শত্রু আপনার জীবন থেকে তখনই শক্তি হারায় যখন আপনি নিজেকে ভেতর থেকে শক্ত করেন। আপনি যদি কম কথা বলেন, আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখেন আর নিজের চরিত্রে কোনো ফাঁক না রাখেন, তাহলে শত্রু চাইলেও আপনাকে ধ্বংস করতে পারবে না। কারণ প্রকৃত শক্তি বাহুতে নয়, প্রকৃত শক্তি থাকে মন, সিদ্ধান্ত আর নীতির মধ্যে। আজ যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে এখান থেকেই নিজেকে বদলানো শুরু করুন। নীরবে শক্ত হন, ধৈর্য ধরে এগোন। সময়ই একদিন প্রমাণ করে দেবে কে আসলেই শক্ত আর কে শুধু আঘাত করার চেষ্টা করেছিল।